সামনে দেখছেন দর্শক, বর্তমান শাসক দলের এবং বর্তমান সরকারের অপকর্মের ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। আমরা মানুষ, সাধারণ মানুষ কোথায় যাব? ধরে নেন মোথাবাড়ি থেকে যারা আসছে হয়তো কালিয়াচক বা 17 মাইল, 18 মাইল, 16 মাইল, তিনঘড়িয়া এবং চরবাবুপুর যারা যাবে তারা এমন একটা সমস্যার মধ্যে পড়ে আছে। দর্শক, সামনে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বড় বড় গর্ত সেই রাস্তাতে। আচ্ছা, বলতে পারেন পশ্চিমবাংলার মধ্যে এইরকম রাস্তা আর কোথাও আছে? দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রাস্তাটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়, যাতে আগামী 26-এর আগে যেন এই রাস্তাটার মেরামতির কাজ বা এই রাস্তাটার যেন পূর্ণভাবে মানে ঠিকঠাকভাবে যেন এই রাস্তাটা হয়ে যায়, সেই আশাটাই আপনাদের কাছে রাখছি। দর্শক, বর্তমান আমাদের শাসক দল তৃণমূল এবং কেন্দ্রীয় বিজেপি দল দুজনেরই ব্যর্থতার শিকার আমাদের এই রাস্তার কাজ। গতকালকে যেটা শুনেছিলাম, গতকালকে যে বড় বড় মানে যেগুলো ঠিকাদার, যেগুলো টেন্ডার হয়েছে, টেন্ডার হয়ে যাওয়ার পরে ঠিকাদার নিজের পয়সা খরচ করে তারা নিজের মানে ছোট্ট ছোট্ট ক্যালভার্ট, ছোট্ট ছোট্ট ড্রেন বা ছোট্ট ছোট্ট ব্রিজ কাজ করে ফেলেছে, কিন্তু তারা এখন পর্যন্ত পেমেন্ট পায়নি। এই পেমেন্ট না পাওয়ার কারণেই কিন্তু গতকালকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মানে প্রেস কনফারেন্স থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত সবার মুখে একই কথা যে আমরা কাজ বন্ধ করতে চাই বা আমরা কাজ বন্ধ করে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত যে কাজগুলো করেছি সেই কাজের পেমেন্ট না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু আর নতুন করে কোনো কাজ করব না। কারণ বড় বড় নেতা মন্ত্রীরা নিজের পার্সেন্টেজ ঠিক নিয়ে নিচ্ছে, কিন্তু টেন্ডার হওয়ার পরে যে পয়সাটা দিতে হবে, মানে যারা টেন্ডার করছে কন্ট্রাক্টর বা ঠিকাদার যারা, তারাকে কিন্তু সঠিক সময় মতো কিন্তু তারা পয়সা দিচ্ছে না। এটা কিন্তু আমাদের সরকারেরই ব্যর্থ, যার কারণে গত কালকে যেটা আমি দেখলাম যে সেটা কিন্তু একমাত্র হয়ে পড়েছে কোনটা, যে কাজ বন্ধ করে দিবে, এইরকমই একটা মানে হুমকি দিয়ে তারা কিন্তু আন্দোলনে নেমেছে যে আমরা আর কাজ করতে চাই না, এইরকমভাবে কাজ করতে চাই
আমরা আর পারছি না, অতএব আমরা কাজ
বন্ধ করতে বাধ্য হচ্ছি, যে যাতে মানে আমাদের পেমেন্টগুলো খুব তাড়াতাড়ি দেওয়া হয়, তারপরেই কিন্তু আমরা পরবর্তী যে কাজগুলো, পরবর্তী যে স্কিমের কাজগুলো, ছোট বড় সব কাজগুলোই কিন্তু আমরা করব। সামনে দেখছেন এই রকম রাস্তা আমার মনে হয় না যে আমি পশ্চিমবাংলার কোথাও দেখছি, যেটা আমাদের কালিয়াচক 1 ব্লকের অন্তর্ভুক্ত জানাবেন, আপনারা চিনতে পারলে অবশ্যই জানাবেন এইটা কোন জায়গা। দেখছেন ভালো ভালো গাড়ি, কারণ একে তো রেলগেটে জ্যাম, দ্বিতীয়ত চৌরঙ্গিতে জ্যাম, মানুষ যাবে এটা কোনটা দিয়ে? দর্শক আপনারাই বলেন, ভেবে বলেন। যদি মনে হয় যে ভিডিওটা একদমই সঠিক জায়গা মতো বা সঠিক সময় মতো আমি ভিডিওটা করছি বা পোস্ট করেছি, তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। দর্শক ছোট্ট একটা অনুরোধ, লাইক করে ফলো অবশ্যই ভিডিওটাকে করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এটা জানিয়ে রাখি আপনাদেরকে, এটা পশ্চিমবাংলার মালদা জেলার কালিয়াচক 1 ব্লকের অন্তর্ভুক্ত এলাকা। জায়গাটা বলতে পারবেন আপনারা, যদি বলে দেন তাহলে আমি নিজেকে গর্বিত মনে করব বা গর্ববোধ করব যে আপনারা সঠিক জায়গাটা অবশ্যই চিনে ফেলেছেন। গতকালকে আমি আরও একটা ভিডিও দেখলাম বা খবরে প্রকাশ হয়েছে অবশ্য। সামনে দেখছেন গাড়িগুলো যে আসছে, যে কোনো মুহূর্তে একটা অঘটন দর্শক ঘটে যেতে পারে। দেখুন এইভাবে কি আর মানে রোডের উপরে জমে থাকা জল, রোডের উপরে জল জমবে সেটা তো আলাদা একটা বিষয়, কিন্তু রোডের কি কোনো চিহ্ন আছে দেখতে পাচ্ছেন? গতকালকে যেটা দেখলাম, যেটা বলতে যাচ্ছিলাম, কালিকাপুরে মানে বড় ধরনের একটা আমাদের আন্দোলন বা প্রতিবাদ সভার জন্য একটা মানে প্যান্ডেল এখন পর্যন্ত পারমিশন হয়নি। গতকালকে যেটা দেখলাম যে পারমিশন হয়নি, হাইকোর্ট পর্যন্ত এই পারমিশনের জন্য চলে গেছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি রাস্তাটার বেহাল অবস্থা। এই বেহাল অবস্থাতেই মানুষের চলাচল। গতকালকে দেখলাম 12খানা দাবি নিয়ে নামছেন বর্তমান শাসক দলের বিরুদ্ধে নামছেন কয়েকটা দল এবং প্রতিবাদ সভাও ওনারা করবেন। সামনে দেখেন কি অবস্থা রাস্তার, দেখুন দর্শক বেশি বেশি করে শেয়ার অবশ্যই করবেন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে, আমাদের মালদা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি। যেটা বলছিলাম যে গতকালকে আমি যেটা দেখলাম খবরে প্রকাশ হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু কারবালা মাঠে একটা প্রতিবাদ সভা হবে 12টা দাবি নিয়ে। যেমন কালিয়াচকের মানে কালিয়াচক থেকে মোথাবাড়ি যেতে যে রেল লাইনের উপরে বা রেল গেটের উপরে যে ফ্লাইওভার, এটা একটা। 2 নম্বর হচ্ছে আমাদের কালিয়াচকে ভালো একটা বাস স্ট্যান্ড। 3 নম্বর হচ্ছে কালিয়াচকে একটা ফায়ার ব্রিগেড। 4 নম্বর হচ্ছে কালিয়াচকের হসপিটাল। এরকম ধরনের কয়েকটা দাবি নিয়ে নামছে কিন্তু বেশ কিছু বিরোধী দল। যাই হোক দর্শক, আপনারা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষের কাছে এবং প্রত্যেকটা নেতা মন্ত্রীর কাছে যেন পৌঁছে যায় এবং রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি মেরামতির ব্যবস্থা হয়, এই আশাটাই রাখছি আপনাদেরকে। আজকে এই বলে আমার ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।